হ্যাঁ এভরিবডি, মুসলমান ভাইদের প্রতি আমার আন্তরিক সালাম, সবাইকে আসসালামু আলাইকুম, এবং অন্য অন্য ধর্ম ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার, এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা অতি সহজে মোবাইলে কারেন্সি মোবাইল থেকে কনভার্ট করতে পারি এবং দেখতে পারি কোন দেশের কত কারেন্সি বাংলাদেশের সাথে টাকার মুদ্রার। তাহলে আসুন দেখে নিই কীভাবে করা যায়। এই জন্য আমাকে অবশ্যই একটি অ্যাপস লাগবে, যা হলো অল কারেন্সি কনভার্টেড। আপনাদের যদি কারো না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, আর যদি না থাকে আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে বিডিটি বাংলাদেশি টাকা, আর এখানে দেখা যাচ্ছে কনগ্লান্স ফ্রান্স। এখন আমি সাপোজ বাংলাদেশি দেখতে চাই, বাংলাদেশি আমি এক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বিডিটি বাংলাদেশি টাকা, আপনার 1 টাকা। আর এখানে আপনার সিডিএফ কনগ্লোসেন্স ফ্রান্স, ফ্রান্সের হচ্ছে 11 টাকা, 11.77646 পয়েন্ট। এখন আপনি চাইলে আপনি কান্ট্রিও চেঞ্জ করতে পারেন। সাপোজ আমি এখানে কান্ট্রি চেঞ্জ করে দেবো, ফর এক্সাম্পল আমি চাচ্ছি ইউরো। ইউরো আমি কারেন্ট রোটেট, 1 টাকা। আমরা দেখতে পাচ্ছেন ইউরো $1 বাংলাদেশি হচ্ছে 84 টাকা 98 পয়সা। এভাবে আপনি যে কোনো দেশের সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি কারেন্সি আপডেট চান, আপনি এখানে একটি অপশন আছে দেখতে পাচ্ছেন কারেন্সি আপডেট। কারেন্সি আপডেটে দিবেন। কারেন্সি আপডেটে দিলে আপনার কত মিনিটে কত আপ ডাউন করে তাও এখানে শো করবে। আপনি যে কোনো কান্ট্রি আপনি চেঞ্জ এবং সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল আমি কান্ট্রি চেঞ্জ করে দেবো, আমি দেবো হ্যাঁ, ইন্ডিয়ান রুপি আপনি দেখতে পাচ্ছেন গাইস, ইন্ডিয়ান 1 রুপি। আমাদের বাংলাদেশি বিডি টাকা হচ্ছে 1 টাকা দশমিক 14 পয়সা, 14 পয়সা 949 পয়েন্ট। হ্যাঁ, আপনি এখানে কান্ট্রি চেঞ্জ করতে পারেন, যেখানে আমি দেব পাকিস্তান। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গ্যাস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশে আপনার 74 পয়সায় আপনার পাকিস্তানি 1 রুপিয়া, 1 রুপি। তারপর ওইভাবে আপনি অতি সহজে চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, তারপর দেব আপনি যে কোনো কান্ট্রি চেঞ্জ করতে পারলে এখানে কান্ট্রি দিলে এখান থেকে সব কান্ট্রি এখানে নেই। ফর এক্সাম্পল আমি দেবো সৌদি রিয়াল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সৌদি 1 রিয়ালে হচ্ছে বাংলাদেশি টাকা 20 টাকা ইন্টু 87 পয়সা 280 পয়েন্ট। তারপর এটা চাইলে আপনি কপি করতে পারেন। দেখুন সেন্ড কপি, কপির অপশন আছে। হ্যাঁ, কপি, কপি টু আপনি যেখানে রাখতে চান, হ্যাঁ, এখানে কপি করতে পারেন, কপি করে পোস্ট করতে পারেন। হ্যাঁ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড্রয়েড সম্বন্ধে নতুন নতুন টুইটার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। Thank you for watching.